নমস্কার, আজকে আমরা ধনুরাশির জীবন রহস্যকে নিয়ে কথা বলবো। আজকে আমরা আপনার কথা বলবো, আপনার জীবনের কথা বলবো। ধনুরাশির জীবন রহস্য বলতে ধনুরাশির স্বভাব কেমন হয়, ধনুরাশির জীবনের প্রত্যেকটি বিষয় কেমন করে কাটে, কেমন হয় এদের বিবাহিত জীবন, কেমন হয় এদের প্রেম, কেমন হয় এদের এডুকেশন, কেমন হয় এদের কর্ম, কেমন হয় এদের ব্যবসা, বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আপনি যদি ধনুরাশির ব্যক্তি হন তাহলে একটুখানি ওয়েট করে, একটুখানি ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং সাবস্ক্রাইব তো আপনারা অনেকেই করছেন আমি জানি, কিন্তু বেল আইকনটাকে ক্লিক করছেন না, বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। ধনু রাশি একটি বৃহস্পতি প্রভাবিত রাশি। বৃহস্পতি প্রভাবিত রাশি বলে ধনুরাশির ব্যক্তিরা যথেষ্ট জ্ঞানী প্রকৃতির হয়, যথেষ্ট ভালো মানুষ হয় এবং এদের ওপর বৃহস্পতির অশেষ কৃপা আছে বা বৃহস্পতির পুরোপুরি গুণ এই রাশির মধ্যে অনেকটা দেখতে পাওয়া যায়। এর ফলে এরা কিন্তু একটু জেদি, এরা রাগী, আবার কোনো কোনো সময় এদের মধ্যে একটা একগুঁয়েমি ব্যাপারও কিন্তু দেখতে পাওয়া যায়। ধনুরাশির মানুষরা সুন্দর সুপরামর্শদাতা হয়। ধনুরাশির মানুষরা কিন্তু এডুকেটেড হয় সাধারণভাবে, আর এডুকেশন যদি নাও থাকে তাহলে পারে এদের মধ্যে কিন্তু একটা জ্ঞানের ছাপ তো অবশ্যই থাকে। এরা একটা কথাবার্তা এমন বলে যে কথাবার্তার মধ্যে একটা জ্ঞানের ছাপ দেখতেই পাওয়া যায়। ধনুরাশির মানুষরা পুরনো প্রথাকে অনেকটাই বিলিভ করে এবং অবশ্যই পুরনো প্রথাকে বিলিভ করার একটি বড় কারণ হচ্ছে এই রাশির অধিপতি বৃহস্পতিদেব। তবে সব ধনুরাশি যে পুরনো প্রথাকেই বিলিভ করে এরকম নয়। এখন বর্তমান সময়ে অনেক ছেলে মেয়েদেরকে আমি দেখছি যারা ধনুরাশি, তারা কিন্তু নতুনকেও অনেক আগ্রহ সহকারে নিচ্ছে এবং ধনুরাশির মানুষরা কিন্তু বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় যে এরা অন্যকে হেল্প করলেও, সাহায্য করলেও অনেক সময় কিন্তু যাকে সাহায্য করেছে সেই মানুষটাই এদেরকে ভুল বোঝে। ধনুরাশির মানুষরা কিন্তু যথেষ্ট জ্ঞানী প্রকৃতির হয় এবং প্রত্যেকটি বিষয়ের কিছু না কিছু অ্যান্সার এদের মধ্যে দেখতেই পাওয়া যায়। মাঝে মধ্যে ধনুরাশির মধ্যে একটু অহংকার চলে আসে, এটা আমি নয়, অনেকেই বলে, এবং ধনুরাশির মাথা গরম। তবে আমি মাথা গরম তো বলি না, হ্যাঁ, এরা প্রতিবাদী মেন্টালিটির একটি মানুষ হয়। অনেক সময় লোককে সাহায্য করতে গিয়ে এরাই বিপদের মধ্যে পড়ে যায় এবং ধনুরাশির মানুষ যারা হয় তারা কিন্তু বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় যে কিছু গুপ্ত শত্রুতার কবলে পড়ে বা অকারণে বাধা, বাস্তুদোষের প্রবলেম, এগুলো কিন্তু ধনুরাশির মধ্যে চলেই আসে।
ধনুরাশির মানুষরা প্রচণ্ড স্পিরিচুয়াল মেন্টালিটির হয়, ভগবানকে প্রচুর ভালোবাসে এবং ধনুরাশির মানুষদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায় যে একটু বেশি বয়সে এদের উন্নতিটা আসে। তবে ধনুরাশির মানুষরা বৃহস্পতি প্রভাবিত রাশি বলে ধনুরাশিটি, এরা কিন্তু অনেক রকম সমস্যার সম্মুখীন হয়। আসুন দেখা যাক যে ধনুরাশির জীবনটি কেমনভাবে কাটে। অর্থাৎ প্রথমেই বলবো যে ধনুরাশির অর্থভাগ্যকে নিয়ে যদি আমি কথা বলি তাহলে পারে কিন্তু এদের অর্থভাগ্যটা খুব ভালো আমি বলবো না। হ্যাঁ, কিছু লেটে অর্থাৎ দেরিতে এরা কিন্তু প্রচুর অর্থ সেভিংস করতে পারে, কিন্তু প্রথম জীবনে বারবার অর্থ খরচা হয়ে যায়, যেই অর্থটা পাওয়ার কথা সেই অর্থটা পায় না, বা অর্থর মধ্যে মানে অর্থ পাওয়ার ক্ষেত্রে একটা বাধাপ্রাপ্ত হয় এবং অর্থ পেলেও হুট করে এদের অর্থটা খরচা হয়ে যায়। ধনুরাশির মানুষরা খুব ভালো মেন্টালিটির, তবে একটু অহংকার রয়েছে বা একটুখানি স্বাভিমান রয়েছে, একটু ইগো রয়েছে এদের মধ্যে। এরা কিন্তু পরিবারের সঙ্গে সেইভাবে মেলামেশা করতে পারে না। যদি পরিবার কোনো রকম এদেরকে একটা মানে কোনো রকম পরিবারের থেকে এরা যদি কোনো রকম মানে নেগেটিভ ব্যবহার পায়, তাহলে এরা কিন্তু সেই পরিবারের সঙ্গে বা যে কোনো মানুষের কাছে যদি এরা নেগেটিভ ব্যবহার পায়, সেই মানুষের ছাওয়া পর্যন্ত এরা মারাতে চায় না। পরিবারের সঙ্গে একদম এদের অ্যাডজাস্টমেন্ট নেই। অনেক সময় দেখা যায় অনেক ধনুরাশির ক্ষেত্রে পরিবারের থেকে এরা অনেক দূরেই থাকে বা পরিবারের সঙ্গে সেই মিলমিশটা কিন্তু এদের থাকে না। পরিবারের সঙ্গে এদের একটা সম্পর্ক বিচ্ছেদও অনেক সময় হয়ে যায়। ধনুরাশির মানুষ যারা হয় তারা প্রচণ্ড ভালো এডুকেটেড হয়, কম বয়সেতে এদের এডুকেশনটা অবশ্যই ভালো দেখতে পাওয়া যায়। তবে ধনুরাশির পড়াশোনা কিন্তু প্রচুর স্ট্রাগলের মধ্যে থেকেই হয়, অনেক সময় দেখেছি। ধনুরাশির একটা জিনিস সবথেকে ভালো ভালো লাগে, এদের মধ্যে কিন্তু যে কোনোভাবে জীবনের প্রতিষ্ঠা পাওয়ার জন্য এরা কিন্তু প্রচুর চেষ্টা করে। তবে মাঝে মধ্যে এদের মধ্যে একটু অলসতা চলেই আসে এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর ভালো ভালো মানুষের সঙ্গে এদের চেনা পরিচিতি অনেক সময় দেখতে পাওয়া যায়। তবে চেনা পরিচিতিটা ঠিক কাজের সময় এদের সাথ দেয় না, এটা কোনো একটা প্রবলেম আসে। ধনুরাশির মানুষ যারা হয় তারা কিন্তু যথেষ্ট পরিবার প্রেমী, পরিবারকে ভালোবাসে এবং এদের মায়েদের সঙ্গে এদের খুব ভালো সম্পর্ক থাকে, আবার মায়েদের সঙ্গে এদের মাঝে মধ্যে ঝগড়া হয়। তো ধনুরাশির মানুষ যারা হয় তারা এডুকেশানও মোটামুটি খারাপ করে না, যদি এডুকেশনের যোগ থাকে তো। কিন্তু এডুকেশনের জন্মছকে পড়াশোনার যোগ না থাকলে পারে পড়াশোনাটা একটু ডিস্টার্ব হয়। বেশিরভাগ ধনুরাশির ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে দেখেছি এদের একটা মাইন্ড, একটা মানসিক চঞ্চলতা, বারবার মোবাইলের প্রতি অ্যাট্রাকশান, এগুলো কিন্তু এদের পড়াশোনাকে অনেকটা নষ্ট করে। ধনুরাশির মানুষ যারা হয় তারা কিন্তু বেশিরভাগ সময় দেখেছি আমি যে ধনুরাশির কিন্তু একটু বেশি বয়সে গিয়ে বড় বাড়ি হয় বা বড় বাড়ি অর্থাৎ বড় পরিবার, অর্থাৎ ভালো মানে বড় পরিবারের মধ্যে এরা একটা কোনো সদস্য হয়, মানে এদের ব্যাকগ্রাউন্ড পরিবার যেটা রয়েছে, পরিবারের ইতিহাস, এরা কিন্তু বড় ফ্যামিলির সন্তান হয় অনেক সময়। ধনুরাশির ক্ষেত্রে অনেক সময় দেখেছি যে এরা কিন্তু বন্ধুবান্ধবকে খুব ভালোবাসে, বন্ধুবান্ধবকে খুব সহযোগিতা করে। তবে খুব বেশি বন্ধুবান্ধব এরা করে না, এরা দু চারটে বন্ধুবান্ধব করে, তাদের সঙ্গেই এরা সম্পর্ক রাখে। এরা এটাও জানে যে বন্ধুবান্ধবের মধ্যে কোনো খারাপ গুণ থাকলেও আমি ঠিক এদেরকে মানিয়ে গুছিয়ে নেব, ঠিক আছে। এরা সেই ব্যাপারটাকে বিচার বিবেচনা করে না, বন্ধুটা ভালো গুণ আছে না খারাপ গুণ আছে, এসব বিচার বিবেচনা করে না। এরা নিজের ব্যবহারটা ঠিক রাখার চেষ্টা করে। ধনুরাশির মানুষ যারা হয় তারা প্রেমে তো অবশ্যই পড়ে। প্রেমে পড়লে পরেও মানে সবাই প্রেমে পড়ে এরকম নয়, অনেকের তো প্রেম হয়ই না, আবার অনেকের প্রেমে পড়ে, প্রেমের মধ্যে বিভিন্ন ঝগড়া, বিতর্ক, মনোমালিন্য এগুলো চলতেই থাকে। ধনুরাশির প্রেমের মধ্যে একদম স্যাটিসফাই নয়। ধনুরাশির একাধিক প্রেম হবারও অনেক সময় সম্ভাবনা ক্রিয়েট হয়ে যায়। ধনুরাশির ব্যক্তি যারা হয় তাদের ক্ষেত্রে দেখা যায় উচ্চ শিক্ষার ক্ষেত্রে বাধা চলে আসে। ধনুরাশির মানুষ যারা হয় তারা কিন্তু অবশ্যই একটি স্পিরিচুয়াল মেন্টালিটির মানুষ হয়। তবে ধনুরাশি মাঝে মধ্যে এমন হঠকারী সিদ্ধান্ত নিয়ে নেয়, সেইগুলোর দ্বারা কিন্তু এদের ক্ষতি হতে পারে, সেই দিকে একটু সাবধান হওয়া উচিত। ধনুরাশির মানুষ যারা হয় তারা কিন্তু অবশ্যই কিছু ধার বাকিও এদের হয়ে যেতে পারে, কিছু কিছু প্রয়োজনে এরা ধার বাকির মধ্যে জড়িয়ে পড়ে এবং এরা কিন্তু অনেক সময় দেখা যায় কম্পিটিটিভ এক্সামে খুব ভালো রেজাল্ট করতে পারে। কিছু বা কোনো মহিলা এদের সঙ্গে কিন্তু শত্রুতা করতে পারে, সেই দিকে সাবধান থাকা উচিত। মহিলাটি কে আমি বলতে পারবো না, কিন্তু কোনো মহিলার দ্বারা আপনারা কিন্তু শত্রুতার কবলে পড়তে পারেন, এরকম অনেক সময় সম্ভাবনা ক্রিয়েট হয়। ধনুরাশির বিবাহিত জীবন খুব ভালো বলবো না, তবে ধনুরাশির বিবাহিত জীবনটা মোটামুটি চলে। ডিভোর্সের হার যদি আমি বলি তাহলে পারে ধনুরাশির ডিভোর্সের হারটা কিছুটা কম। তার কারণ হচ্ছে যে এরা একটু অ্যাডজাস্ট করতে পারে, এদের রাগ করুক, প্রতিবাদ করুক, যাই কিছু করুক, তবে একটু অ্যাডজাস্টও করে। আসলে ধনুরাশির বিবাহিত জীবন নিয়ে অনেক অভিযোগ রয়েছে। অর্থাৎ ধনুরাশির মানুষরা মনে করে আমি যেরকম বুঝি, আমি যেরকম মানে যেই আমার মধ্যে একটা বোধগম্য জ্ঞান রয়েছে, যে একটা হিসাব করে যে জীবনে চলবো, ঠিক আমার পার্টনার কিন্তু এতটা হিসাবই নয়। এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ধনুরাশির অভিযোগ তো দেখতেই পাওয়া যায়। মাঝে মধ্যে এদের পার্টনারকে নিয়ে মনোমালিন্য দেখতে পাওয়া যায়, পার্টনারের সঙ্গে এরা ঝগড়াও করে, কথা কাটাকাটি করে। ধনুরাশির মা যারা আছে তার মায়েদের কোনো রকম শারীরিক সমস্যা অবশ্যই আসতে পারে। তবে মায়েদের শারীরিক সমস্যার থেকে বেশি বিষয় হচ্ছে যে ধনুরাশির মা যারা আছে সেই মায়েদের কিন্তু হঠাৎ জীবনে কোনো সমস্যা, মানসিক টেনশান, এদের মায়েদের অনেক রকম মানসিক টেনশান দেখতে পাওয়া যায়। এবং এদের মা যারা হয় তারাও কিন্তু প্রচণ্ড ভালো, মানুষের সঙ্গে মিলে মিশে কথা বলতে খুব ভালো পারে, কিন্তু হঠাৎ কোনো দুর্ভাগ্যক্রমে এদের মায়েদের কিছু এমন সমস্যা ক্রিয়েট হয়ে যায় যেই সমস্যাটার জন্য এদের মায়েরা প্রচণ্ড ডিপ্রেস হয়ে থাকে।
ধনুরাশির যদি ভাগ্যের কথা বলি, এদের ভাগ্য অবশ্যই ভালো বলবো। বেশিরভাগ ধনুরাশির ক্ষেত্রে সরকারি চাকরি বা উচ্চ পদস্থ চাকরি পাওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি করে। ধনুরাশির মানুষরা যদি ব্যবসা করে, ব্যবসার মধ্যেও যদি রাশিটি বা সপ্তম ভাবটি খুব বেশি পীড়িত না হয়, ব্যবসাতেও উন্নতি করে। এবং এই ধনুরাশির মানুষরা কিন্তু অবশ্যই বেশ কিছুটা এদেরকে যদি গাইডে রাখা যায় তাহলে এরা কিন্তু প্রচণ্ড অনুশাসন প্রিয়, অর্থাৎ অনুশাসনকে মেনে চলার চেষ্টা করে। এদের বাবাদের সাথে এদের খুব ভালো সম্পর্ক থাকে। এদের বাবাদেরও কিন্তু কোনো পুরনো ইতিহাস থাকতে পারে এবং বাবাদের ইতিহাস কিন্তু গুড ইতিহাস থাকতে পারে, অর্থাৎ এদের বাবারাও কিন্তু কৃতি হয়। সে কত বড় পয়সা কামায়, কত বড় পয়সা কামায় না আমি জানি না, কিন্তু বাবাদের মধ্যে ট্যালেন্ট থাকে। ধনুরাশির মানুষ যারা হয় তারা কিন্তু বিশেষ করে অ্যাকাউন্ট রিলেটেড কাজকর্ম, টিচিং লাইন সংক্রান্ত কাজকর্ম, জ্যোতিষ, তন্ত্র বা গুপ্তবিদ্যা রিলেটেড কাজকর্ম, এছাড়াও কিন্তু কোনো রকম ব্যবসা বা বিভিন্ন সেলস রিলেটেড কাজকর্মের সাথে, এবং কিন্তু ধনুরাশির মানুষদেরকে অনেক সময় দেখেছি পুজো আর্চার সঙ্গে রিলেটেড বা কোনো রকম অ্যাডভাইস সংক্রান্ত বিষয় নিয়ে এরা অনেক সময় কাজকর্ম করে। তবে এইটুখানি যে কাজকর্ম হবে সেটা নয়, আরও অনেক রকম কাজকর্ম হতে পারে, তবে জন্মছকের মধ্যে সেটা যোগের ওপর ডিপেন্ডেন্ট হয়। ধনুরাশির মানুষরা কিন্তু প্রচণ্ড সম্মানীয় ব্যক্তি হয় এবং এরা কিন্তু যাই কিছু হোক সম্মানটা সবার সবসময় চায় যে আমাকে মানুষ একটা রেসপেক্ট দিয়ে কথা বলুক। তবে এরা সম্মান হাসিলও করে না। তবে ধনুরাশির মানুষদেরকে দেখেছি 28 বছরের আগে এক ধরনের লাইফ হয়, 28 বছরের পর থেকে আর এক ধরনের লাইফ হয়, 28 বছরের পর থেকে নিজের শখ আহ্লাদগুলো অনেকটাই পূরণ করতে পারে। ধনুরাশির মানুষ যারা হয় তারা কিন্তু বেশিরভাগ সময় দেখেছি একটু দেরিতে এরা সফলতা পায়। ধনুরাশি সফল হওয়ার পেছনে কোনো মহিলার হাত অনেক সময় থাকে, সেটা সেই মহিলাকে কোন রূপে আসবে আমি বলতে পারবো না, সেটা আপনার জন্মছক বলবে, কিন্তু কোনো মহিলার দ্বারা আপনার কিন্তু উন্নতি হবার একটা সম্ভাবনা বৃদ্ধি পায়। সেই মহিলা আপনার প্রেমিকা হতে পারে, আপনার মা হতে পারে, আপনার পিসি হতে পারে, আপনার অফিসের বস, কোনো মহিলা বস হতে পারে, তো সেটা আমি জানি না, কিন্তু কোনো মহিলার দ্বারা কিন্তু আপনার উন্নতি হবার যোগ ক্রিয়েট হয় অনেক সময়, ঠিক আছে। আবার ধনুরাশির মানুষদের ক্ষেত্রে আমি দেখেছি যতটুকু যে ধনুরাশির মানুষদের একটু খরচার হাত রয়েছে, একটু মাঝে মধ্যেই কিন্তু এরা পয়সাটা জমায়, আবার মনে করে যে আমি তো খরচা করবো না, আবার কী হলো একটা হুড়ুম দুড়ুম করে খরচা করে ফেললো, এরকম ব্যাপার বারবার চলে আসে। যখন পয়সার প্রয়োজন, সত্যিই প্রয়োজন, তখন কিন্তু এদের হাত খালি, পয়সা নেই, এরকম একটা প্রবলেম চলে আসে। ধনুরাশির মানুষ যারা হয় তাদের কিন্তু মাঝে মধ্যে একটু ঘুমের সমস্যা আসতে পারে, সেই দিকেও একটু সচেতন থাকা উচিত। এবং ধনুরাশির মানুষ যারা হয় তাদের ক্ষেত্রে, যারা বয়স্ক তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটি অ্যাডভাইস করবো যে প্রেশারটাকে কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। যে কোনো ধনুরাশির মানুষরা কিন্তু পেটের সমস্যা, গ্যাস রিলেটেড প্রবলেম, এছাড়াও কিন্তু বেশিরভাগ সময় ধনুরাশির ক্ষেত্রে দেখতেই পাওয়া যায় যে এরা ব্যথার প্রবলেমে কিন্তু অনেকটা ডিস্টার্ব হয়ে পড়ে। এরকমই কম বেশি এদিক ওদিক নিয়ে হয় ধনুরাশির জীবন রহস্য বা জীবনের কথাগুলো আর কি। আপনি যদি ধনুরাশির ব্যক্তি হন তাহলে পরে আপনি কমেন্টস করে জানাবেন যে আমার কথার সঙ্গে আপনার জীবন কতটা সাদৃশ্য খুঁজে পেলেন আপনি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এইটুখানি বলার ছিল। হ্যাঁ, বলার তো অনেক ইচ্ছা থাকে, তবে সময়টাও তো খুব গুরুত্বপূর্ণ, সময়টাকে দেখেও তো অনুষ্ঠানটা করতে হয়। তবে ধনুরাশির মানুষরা কিন্তু এরকম ধরনের হয়। এবার আমি পার্টিকুলার এক একটা বিষয় নিয়ে অনুষ্ঠান করব যে ধনুরাশির প্রেম কেমন হয়, ধনুরাশির কেরিয়ার কেমন হয়, ধনুরাশির পারিবারিক সুখ কেমন হয়, এগুলো নিয়েও কিন্তু আমি একটা একটা করে অনুষ্ঠান করব। তো আপনি যদি ধনুরাশির ব্যক্তি হন তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন, তাহলে পরে অনুষ্ঠান আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে পৌঁছে যাবে এবং আশা করছি আপনার ভালো লাগবে। যাই হোক, আজকের অনুষ্ঠানটি আসলে কেমন লাগলো আপনার? এবং প্রত্যেকটি অনুষ্ঠান করার সময় আমি একটি কথা বলছি যে আমি দীর্ঘদিন ধরে অ্যাস্ট্রোলজিক্যাল অনুষ্ঠান করে আসছি। আমি সাধারণতভাবে রাশিফলের অনুষ্ঠান, আমি জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠান এবং প্রতিকারকে নিয়ে বিভিন্ন রকম অনুষ্ঠান করেই থাকি। আপনারা কোন ধরনের অনুষ্ঠান দেখতে চাইছেন সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারা রাশিফলের অনুষ্ঠান দেখতে চাইছেন না প্রতিকার সংক্রান্ত বিষয় নিয়ে, না জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠান দেখতে চাইছেন, আপনি অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আপনার কমেন্টস অনুযায়ী আমি সেই ধরনের অনুষ্ঠান, অর্থাৎ যেই ধরনের পাল্লা ভারী থাকবে, অর্থাৎ রাশিফলের অনুষ্ঠান যদি বেশি লোক দেখতে চায় তাহলে রাশিফল সংক্রান্ত অনুষ্ঠান করব, যদি শিক্ষামূলকের পাল্লা বেশি থাকে তাহলে শিক্ষামূলক বিষয় নিয়ে অনুষ্ঠান করব। এবং যা অনুষ্ঠান করব খুব মজার অনুষ্ঠান করব, কিন্তু অনেক কিছু জানতে পারবেন। তো আজকে এখানে শেষ করলাম। অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক অবশ্যই দেবেন। তো এখানে শেষ করছি, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।